আসসালামু আলাইকুম। এই যে দেখছেন ছোট থেকে বড় হচ্ছে একটি ছেলে, কত সহজেই না ছেলেটা বড় হয়ে গেছে। কিন্তু এই আজকে ওর নবমতম জন্মদিন। এটা আমার ছেলে, এটা আমার গর্ব, আমার একান্ত নিজের। আর আজকে ওর নবমতম জন্মদিন, তাই একটু ঘরোয়াভাবে দেখছি কোনো কিছু করা যায় কিনা, কারণ আমি চাচ্ছি না এই সামাজিক যে মানুষগুলো তাদের কোনো কিছু করতে, কারণ ও পৃথিবী পৃথিবীতে আসার সাত বছর আমাকে কুরে কুরে খেয়েছে সবাই, সবাই আমাকে ছিন্ন ভিন্ন করে খেয়েছে। তাই আমি চাচ্ছি না যে আমার সন্তান আমার দুঃখ কষ্টের সময় পাশে ছিল না, আমি চাচ্ছি না তাদেরকে এখন আমি কোনো কিছু জানাতে। আজকে নয়টা বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমার সন্তানও ভালো আছে, আমিও ভালো আছি। চেষ্টা করি সন্তানের মন রক্ষা করতে, কিছুটা ঘরোয়াভাবে আমার সাধ্যের মধ্যে যা থাকে তাই ব্যবস্থা করতে। আর আমার ছেলে দু হাজার পনেরো সালে পনেরো সালের চোদ্দোই আগস্ট আমার কোল জুড়ে এসেছিল। তখন মনে হয়েছে আমার চাঁদের আলো ঘরে এসেছে, আর সেই আলোয় আলোকিত করেছিল। মা মা না হওয়ার যত কষ্ট ছিল তা হয়তো আমি ভুলে গিয়েছিলাম। সাতটা বছর যে কতটা কষ্ট হয়েছে, একটা সন্তান ছিল না, তখন আমার কোল জুড়ে কেউ ছিল না। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে দুটো সন্তান দান করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ওদের নিয়েই খুবই খুশি। আর আমার ছেলেকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে আমি অনেক খুশি। তা আমি চেষ্টা করছি ঘরোয়া পদ্ধতিতে কিছু করতে। তা আমার ছেলের খুব পছন্দের একটা খাবার হয়েছে সাদা পোলাও আর ডিমের কোরমা। তাই আমি ততটা রান্না ভালো করতে পারি না, তারপর চেষ্টা করছি ছেলের মন অনুযায়ী করতে, দেখি পারি কিনা। আর এই যে আমি রাইস কুকারে রান্না শুরু করে দিয়েছি। এতক্ষণ আমি ইন্ডাকশন চুলায় রান্না করেছি, আর রাইস কুকারে আমি পোলাও রান্না করব। আর খুব সহজেই, যাতে একটু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সময় কম লাগে, কারণ অনেক রাত হয়ে গেছে আর ছেলে মেয়েদেরও খিদে লেগে গিয়েছে। তাই আমি চেষ্টা করছি খুব দ্রুত রান্না করতে। আর আমি রাইস কুকারে চালটা ভেজে নিয়েছি সুন্দর করে। এখন আমি তার ভিতরে আমি দু পোটা পোলার চাল নিয়ে নিয়েছিলাম, আমি তার ভিতরে সামান্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পানির সাথে আমি সামান্য আধা কেজির মতো আমি দুধ দিয়ে দিয়েছি।
আর সর্বমোট আমি এখানে সাড়ে তিন কাপ পানি দিয়েছি। আমি যে পটের চাল নিয়েছিলাম সেই পট অনুযায়ী তিন পরে সাড়ে তিন পট পানি দিয়ে দিয়েছি। আর তার ভিতরে আমার ফ্রোজেন করা ছিল গাজর আর ছিল মটরশুঁটি, যা আমি এগুলোর সাথে অ্যাড করে দিয়েছি। আর মাশাআল্লাহ আমার পোলাওটা অনেক সুন্দর হয়েছিল। আর আপনারা ভিডিওটি দেখতে থাকেন তাহলেই বুঝবেন যে রাইস কুকারের রান্নাটা কতটা সহজ আর কতটা ঝরঝরে রান্না হয়। আর এই যে আমি লবণ দিয়ে দিলাম প্রয়োজন মতো। এখন আমি ঢেকে এই যে ফ্রোজেনের যত জিনিস আমি কিছুটা ফ্রোজেন করে রাখি, শীতকালের যত সবজি সামান্য হলেও ফ্রোজেন করে রাখি, কারণ কোনটা কখন লেগে যায় তো তো বলতে পারি না। এই যে আজকে পোলাও রান্না করেছি, তাতে আমি গাজর হয়তো খুঁজতে যেতাম যে কোথায় আছে। আর এখন সবকিছু পানি দিয়ে দুধ দিয়ে আমি ঢেকে দিলাম। আর ঠিক আমি পনেরো মিনিট পর এটিকে একটু নাড়াচাড়া করে দেব। আর দেখুন কতটা ঝরঝরে এখনো। আর শেষ পর্যায়ে আপনারা দেখবেন কতটা ঝরঝরে হয়েছে আর কতটা পারফেক্টভাবে হয়েছে। আপনারা যদি চেষ্টা করেন আলহামদুলিল্লাহ আমার মতোই হবে। আর যারা অভিজ্ঞ আপুরা আছেন তাদের তো কথা বলে শেষ করা যাবে না, কারণ তাদের কাছ দিয়ে আমরা হয়তোবা শিখেছি, তাই তাদের কাছে চাপাবাজি করলে হবে না। আর এই যে দেখুন আমি সামান্য ঘি দিয়ে দিলাম, মানে সবকিছু মোটামুটি আমি অ্যাড করে দিয়েছি যাতে আজকে পোলাওটা খুবই স্পেশাল হয়। তা আমি জানি না আমার ছেলের কাছে কতটুকু ভালো লেগেছে। তো এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর আপনাদের আমি এই বেড়েও দেখে দেখাচ্ছি কতটা পোলাওটা ঝরঝরে হয়েছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আপনারা সবাই আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।